Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার সোনামা এখন ভালো আছে অনেকটা, এখন কোনো জ্বর নেই, সর্দি নেই, কাশি নেই, অনেকটা এখন ভালো আছে তোমাদের আশীর্বাদে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো আমার সোনামা স্নান হয়ে গেল, দাঁড়াও, মুখ ক্রিম দেওয়া হয়ে গেল, তেল লাগানো হয়ে গেল, পুটু দিল, চাপ নেওয়া ঠিক করলো, এখন একটু ঘুমিয়ে দেবে। তো
অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে আমাদের বাড়ি খুশিকে নিয়ে। তো এই দেখো সোনামা খুশিকে নিয়ে একটু খেলতে যাচ্ছিলো, তাই আমি তো ওর সঙ্গে বসলাম, বসে খুশিকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই এটা হচ্ছে আমার বাড়ি মানে পালিত বিড়াল। ও সবসময় দেখো এই প্রত্যেক দিন এইভাবে প্রায় সবসময় এই মেঝেটা আমার এখানে শুয়ে থাকে। তো এই দেখো মানে ভাবছে ও ডিস্টার্ব করছে ওকে, সোনামা ওকে ধরার চেষ্টা করছিল, আমি দিইনি, আমি হাতটা ওকে আটকে রেখেছি, বাই চান্স যদি কামড়ে দেয় আবার, কারণ বাচ্চা তো, বাচ্চাদের ক্ষেত্রে একটু বিড়ালটা সাবধান নাও হতে পারে, বিড়ালের ব্যাপার না। তো এই দেখো মানে আমি ওকে যে হাত বুলিয়ে দিচ্ছি তাতে ও মানে বিরক্ত বোধ করছে, ঘুমোচ্ছিল তো তাই। তাই এই দেখো। তো ফ্রেন্ড আজকে ব্লগ শেয়ার করতে পারলাম না, একটা কারণ ছিল, যাই হোক কারণটা বললাম না, আগামীকালকে বলবো। তো তোমরা এই মিনি ব্লগটাই দেখো, হয়তো ভালো লাগবে। আমি বাড়ির মানে আমার পোষা বিড়ালটাকে নিয়ে তোমার সঙ্গে ভিডিও করে দিলাম, গতকালে ওঠানো ছিল। মানে সবসময় আমার সোনামাকে বিড়ালের সামনে নিয়ে রাখবো, বাই চান্স যদি কামচি দেয়। তো ভালো থেকো।